খেজুর পাতা এবং ছন দিয়ে নারীদের মসৃণ হাতের ছোঁয়ায় তৈরি করা হচ্ছে চোখ ধাঁধানো বেশ কিছু পণ্য। খেজুর পাতা ও ছনের তৈরি নানান রকম ডিজাইনের এই পণ্য রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে। যশোরের ঝিকরগাছা শিমুলিয়া খ্রিস্টান পাড়ায় এভাবেই সারিবদ্ধভাবে বসে খেজুর পাতা দিয়ে চমৎকার ডিজাইনের সব শোপিস তৈরি করেন।
এই ঢাকনাটা, এই ড্রামের ঢাকনা, আরও অনেক আইটেমের সবাই সেট বনে, যেরকম এটা কাঁসারুল, এটা কুনা সেট, এটা বোল বাটি। এখানে অনেক মহিলারা মিলে আমরা একসাথে কাজ করি, সবাই বিকেলবেলায় একসাথে বসি। এই ঢাকনাটা আর এই ড্রামটা তৈরি করতে 5 দিন টাইম লাগে আমাদের। আর এই কাঁসারুল 3 সেট, তিনটেই এক সেট, 5 দিন টাইম লাগে আমাদের। এই বোল বাটিগুলো একদিনে হয়ে যায়, এই কোনা সেটগুলো একদিনে হয়ে যায়। এই যে এতগুলো জিনিস দেখছেন না, তো এই যে খেজুরের সাদা পাতা দিয়ে আর এই খড় দিয়ে আমরা এগুলো তৈরি করি।
এটা আমি তৈরি করছি ড্রাম, খাজুরি পাতা বা সন দিয়ে তৈরি করছি। এতে ড্রাম আছে, কাঁচা রোল আছে, বোলবাটি আছে, কুসুম আছে, তারপরে বিভিন্ন রকম সেট, আরও বিভিন্ন রকম কাজ আমরা তৈরি করতে পারি। বিভিন্ন রকম কাজ, আইটেমের কাজ তৈরি হয় আমাদের। এটা তৈরি করতে একদিন যায়, আর এটা তৈরি করতে একদিন যায়। এটা ওইরকম 5-6 দিন লাগে।
এই যে আপনার হাতে যে ড্রাম তৈরি করতেছেন, এটা আর কতটুকু হবে?
এটা এখনো মেলা হবে, এটা 21 ইঞ্চি উঠবে, 21.5 ইঞ্চি। হ্যাঁ,
এটা একটু খোলেন তো দেখি। ওয়াও, এ তো দারুণ। এই যে উপরেরটা কি ঢাকনা?
হ্যাঁ, ঢাকনা।
এই ঢাকনা এবং ড্রাম এটা তৈরি করতে আপনার কত সময় লাগতেছে?
ওই 6 দিন।
এই একটা ড্রাম তৈরি করতে 6 দিন লেগে যাচ্ছে।
হ্যাঁ, 6 দিন লাগবে।
আর এইগুলো সব হাতেই করতেছেন না?
হ্যাঁ, হাতেই করতে হয়।
ওটা লাগান দেখি। আচ্ছা কাকা, এই যে আপনি ড্রাম তৈরি করতেছেন, 6 দিন লাগায় একটা ড্রাম তৈরি করতেছেন, তাও আবার ছন এবং শুধুমাত্র খেজুর পাতা দিয়ে।
হ্যাঁ,
তা এইগুলো আপনারা বিক্রি করেন কত করে?
এগুলো বিক্রি কত, ওই 800 কে বিক্রি হবে একটা একটা।
800 করে বিক্রি হবে।
হ্যাঁ,
তো এই সারাদিন এইভাবে কাজ করে 6 দিন লাগায় করতেছেন 800 টাকা, তাই তো?
হয়,
তো দামটা অনেক কম হয়ে গেল না?
তা কম তো হয়, তা কি করবো বলেন।